Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং প্রত্যেকেই সুস্থ রয়েছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব West Bengal SSC group CD পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট নাম্বার 10। এর আগে আমরা 9টি প্র্যাকটিস সেট করেছি, সেই প্র্যাকটিস সেটগুলো আপনারা প্রত্যেকেই দেখেছেন। আর যদি না দেখে থাকেন তাহলে প্লেলিস্ট করে দিয়েছি, সেখান থেকে এর আগে আমরা যেগুলো করেছি সেগুলো অবশ্যই দেখে নেবেন। প্রত্যেক দিন 25টা করে প্রশ্নোত্তর করছি, তো মন দিয়ে দেখবেন, লাস্ট পর্যন্ত দেখুন। এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার 7001501393, ঠিক আছে। এই নাম্বারে যদি আমাদের পেড ব্যাচের সঙ্গে যুক্ত হতে চান, এই নাম্বারে আপনারা মেসেজ করবেন। প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, ফোন কিন্তু করবেন না, ফোন ধরার জন্য আমাদের কেউ থাকে না, ঠিক আছে। তো অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের পেড ব্যাচের মধ্যে আপনারা পেয়ে যাবেন কি কি একবার বলে দিচ্ছি আপনাদের। 15 নম্বরের যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে তার জন্য সমস্ত স্টাডি মেটেরিয়াল, 15 নম্বরের যে জিকে পরীক্ষায় থাকবে সেই জিকের জন্য সমস্ত স্টাডি মেটেরিয়াল চ্যাপ্টার ভিত্তিক এটা কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে। আর এছাড়াও সপ্তাহে নোটিফিকেশান বেরোবে, নোটিফিকেশান বেরোনোর পর সপ্তাহে দুদিন করে আমরা ক্লাস করাবো আমাদের প্রাইভেট গ্রুপে, ঠিক আছে। তো যদি জয়েন হতে চান এই নাম্বারে মেসেজ করুন, সমস্ত ডিটেলস বলে দেবো, কোর্স ফি কত আছে সব কিছু। চলুন শুরু করা যাক তাহলে। প্রথম প্রশ্নে, রামমোহন রায়কে রাজা উপাধি প্রদান করেন কোন মোগল সম্রাট? ইতিহাস থেকে প্রশ্ন। রাজা রামমোহন রায়, আমরা জানি, আমরা কি বলে থাকি, রাজা রামমোহন রায়। তাহলে রাজা রামমোহন রায়কে এই যে রাজা উপাধিটা কে দিয়েছিলেন? একজন মোগল সম্রাট দিয়েছিলেন, সেই মোগল সম্রাটের নাম হচ্ছে আকবর সেকেন্ড বা দ্বিতীয় আকবর। Option C is the correct answer. এই মোগল সম্রাট দ্বিতীয় আকবর রামমোহন রায়কে ব্রিটেনে ব্রিটিশ শাসন ব্যবস্থা সম্পর্কে জানার জন্য ব্রিটেনে পাঠিয়েছিল এই দ্বিতীয় আকবর, ঠিক আছে। তো আজ আমরা বেশি ডিটেলসে যাব না, প্রত্যেকটা প্রশ্ন বলবো, 7-8 সেকেন্ড আপনাদের সময় দেবো, সেই সময়ের মধ্যে নিজেরা উত্তরটা চিন্তাভাবনা করুন, তারপর আমি কারেক্ট আনসার বলে দেবো। বেশি বেশি ডিটেলসে যাচ্ছি না, আপনারা দেখুন যে কতগুলো 25টার মধ্যে কতগুলো ঠিক করতে পারছেন, ঠিক আছে। নেক্সট প্রশ্নটা দেখুন কি আছে, 2 নম্বর। ক্লাস ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। 2 নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার সম্প্রতি ডাক্তার ভীমরাও আম্বেদকর এর নামে একটি বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করেছেন? একটা বন্যপ্রাণী অভয়ারণ্য তৈরি করা হচ্ছে ডক্টর ভীমরাও আম্বেদকরের নামে, সেটা কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি মহারাষ্ট্র? কারেক্ট আনসার হবে এই নতুন যে doctor Bhimrao Ramji Ambedkar wild life sanctuary বা অভয়ারণ্য, বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা মধ্যপ্রদেশে চালু করা হয়েছে, অপশন সি।
নেক্সট প্রশ্ন দেখুন কি আছে, 3 নম্বর প্রশ্ন, সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দুধ উৎপাদনে ভারত পৃথিবীতে কততম স্থান অধিকার করেছে? রিসেন্টলি একটা রিপোর্ট প্রকাশ করা হচ্ছে 2024 সালের রিপোর্ট, যে রিপোর্টে 2024 সালের ভিত্তিতে 2025 সালের রিপোর্ট এপ্রিল মাসে প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে দুধ উৎপাদনে ভারত পৃথিবীতে প্রথম স্থানে উঠে এসেছে। তাহলে option A first is the correct answer. তো এই প্রশ্নটা অতি গুরুত্বপূর্ণ আপনাদের পরীক্ষার জন্য। 5 নাম্বার, নিম্নের কোনটি হলো মার্শ গ্যাসের প্রধান উপাদান? মার্শ গ্যাস, মার্শ গ্যাস বলতে কোন গ্যাসগুলো? মার্শ গ্যাস হচ্ছে কয়েকটা গ্যাসের মিশ্রণ, বিভিন্ন পচা জায়গা থেকে, মানে কাদাযুক্ত জায়গা যেমন ধান ক্ষেত, এই সব জায়গা থেকে এই মার্শ গ্যাসটা তৈরি হয় বেশি। এই যে মার্শ গ্যাস, এই গ্যাসের প্রধান উপাদানই হচ্ছে মিথেন। প্রধান উপাদান হচ্ছে মিথেন। মিথেনের সংকেত কি? CH4। ঠিক আছে, প্রধান উপাদান হচ্ছে মিথেন, অপশন বি। চলে যাব 5 নম্বর প্রশ্ন, All India Trade Union Congress কে স্থাপন করেন? All India Trade Union Congress কে স্থাপন করেছিলেন? কারেক্ট আনসার কি হবে? All India Trade Union Congress 1920 সালে প্রতিষ্ঠা হয়েছিল। প্রতিষ্ঠা করেছিলেন দুজন মিলিতভাবে, লালা লাজপত রায় এবং N M Joshi. N M Joshi এবং লালা লাজপত রায়। এখানে লালা লাজপত রায় অপশানে থাকলে লালা লাজপত রায় কিন্তু করতে হতো, ঠিক আছে। এবং প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি যদি বলা হয় তখন হবে লালা লাজপত রায় প্রথম প্রতিষ্ঠাতা সভাপতি, এবং এন এম যোশী, লালা লাজপত রায় এই দুজন মিলে এই All India Trade Union Congress AITUC প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে যাব। 6 এপ্রিল 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার ভূষিত হলেন? এই বেসামরিক শব্দটা এর আগে কিন্তু অসামরিক শব্দ হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু বর্তমানে বিভিন্ন জায়গায় এই বেসামরিক শব্দের প্রচলন দেখা যাচ্ছে কিন্তু, ঠিক আছে। অসামরিক এবং বেসামরিক এই দুটোই কিন্তু একই জিনিস। তো বেসামরিক পুরস্কারে ভূষিত হয়েছেন কে? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কারে ভূষিত করেছেন, অপশন বি। 7 নম্বর প্রশ্নটা দেখুন, নিম্নের কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? এটা হচ্ছে অতি সহজ একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর কিন্তু আমি আপনাদের বলে দেবো না, এটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকেই চেষ্টা করুন কমেন্ট করার। যত বেশি আপনারা কমেন্ট করবেন তত বেশি আমাদের কিন্তু ভিডিওর রিচ বাড়ে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি লোকের কাছে পৌঁছাবে এবং আমরা কিন্তু তত বেশি মোটিভেট হব নতুন নতুন ক্লাস আরও ভালোভাবে আপনাদের জন্য নিয়ে আসার জন্য। তো উত্তরটা করুন, প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট জানান। 8 নম্বর হচ্ছে, সম্প্রতি কে লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2025-এ সম্মানিত হয়েছেন? পুরস্কারের নাম কি? লতা মঙ্গেশকর, লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2025 দ্বারা কাকে সম্মানিত করা হয়েছে?
তো বর্তমান বিড়লা ফাউন্ডেশনের বর্তমান চেয়ারম্যান রয়েছেন হয়তো কুমার মঙ্গলম বিড়লা। তো কুমার মঙ্গলম বিড়লাকে কি করা হয়েছে? লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড 2025 দ্বারা সম্মানিত করা হয়েছে। ঠিক আছে, 9 নম্বর প্রশ্ন দেখুন, পারমাণবিক বোমার মধ্যে নিম্নের কোন বিক্রিয়া সংঘটিত হয়? পারমাণবিক বোমা মধ্যে কোন বিক্রিয়া সংঘটিত হচ্ছে? দু রকমের প্রশ্ন থাকে, পারমাণবিক বোমা এবং হাইড্রোজেন বোমা। মনে রাখবেন, পরমাণুর বিভাজন, পরমাণুকে যখন নিউট্রন দ্বারা, এই পরমাণুকে নিউট্রন দ্বারা আঘাত করলে তার বিভাজন হয়, ঠিক আছে, এটাকে আমরা পারমাণবিক বোমা তৈরি হয় এইভাবে। তারপরে আসছে পারমাণবিক বোমার তো শক্তি, অ্যাটম বোমার আপনারা জানেনই যে কত শক্তি থাকে, কিন্তু এর থেকেও বহু গুণ বেশি শক্তি থাকে হাইড্রোজেন বোমার মধ্যে। হাইড্রোজেন বোমার মধ্যে কি হয়ে থাকে? সংযোজন বিক্রিয়া, অর্থাৎ সেখানে সংযোজন করানো হয়, ঠিক আছে, দুটোকে জোড়া লাগানো হয়, আর এখানে বিচ্ছেদ করা হয়, দু টুকরো করা হয়। তাহলে এটা হচ্ছে বিভাজন বিক্রিয়া আর হাইড্রোজেন বোমা হচ্ছে সংযোজন বিক্রিয়া। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে বিভাজন। অনেক সময় প্রশ্ন থাকে যে বিভাজন বিক্রিয়া নাকি পারমাণবিক বিভাজন নাকি সংযোজন, কোন বিক্রিয়ায় বেশি শক্তি উৎপন্ন হয়? তো বিভাজন বিক্রিয়ায়। আরেকটা জিনিস মনে রাখবেন যে সূর্যের মধ্যে সূর্যের শক্তি কোনোদিনও শেষ হয়ে যাচ্ছে না কেন? কারণ হচ্ছে সূর্যের মধ্যে মুহূর্তের মধ্যে পারমাণবিক বিভাজন বিক্রিয়া ঘটছে, আবার পারমাণবিক সংযোজন বিক্রিয়া ঘটছে, বিভাজন সংযোজন চলতে থাকছে, এই জন্য সূর্যের মধ্যে কোনোদিন শেষ হয়ে যাচ্ছে না। ঠিক আছে, চলুন 10 নাম্বার দেখুন, ইউনিভার্সিটি গ্রেন্টস কমিশন UGC এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন কে? UGC এর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? UGC বা ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন এর চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? কারেক্ট আনসার হবে Vineet Joshi. Option C is the correct answer. Vineet Joshi university grants commission UGC এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। 11 নম্বর প্রশ্ন, কোন দিনটি প্রত্যেক বছর বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় আসে। ঠিক আছে, এবারে থিম হচ্ছে healthy beginnings hopeful futures. Healthy beginnings hopeful futures. তো কারেক্ট আনসার কী হবে? দেখুন, হু বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রতিষ্ঠা হয়েছিল 1946 সালের 7 এপ্রিল। সেই জন্য এই 7 এপ্রিল দিনটাকে প্রত্যেক বছর বিশ্ব স্বাস্থ্য দিবস হিসেবে পালন করা হয়। হু এর হেডকোয়ার্টার অবস্থিত জেনেভা শহরে। 12 নম্বর প্রশ্নটা কি আছে? এল নিনো সৃষ্টি হয় কিভাবে? এল নিনো, এটা ওয়ার্ল্ড হিস্টোরি থেকে প্রশ্নটা, ওয়ার্ল্ড জিওগ্রাফি থেকে প্রশ্নটা আছে। এল নিনো এবং লা নিনা, ও এল নিনো এবং লা নিনা, এই দুটো শব্দ আছে। এল নিনো হচ্ছে প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোতের নাম, প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোতের নাম। লা নিনা হচ্ছে প্রশান্ত মহাসাগরের শীতল স্রোতের নাম। এই উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের প্রভাবে সারা বিশ্বের জলবায়ু অনেকটা নির্ভর করে কিন্তু। তাহলে এল নিনো সৃষ্টি হচ্ছে কোথায়? প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশিয়ান, ঠিক আছে। নেক্সট দেখুন 13 নম্বর, কে ভারতের 23তম আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন? ভারতের 23rd ল কমিশন এর চেয়ারপারসন হিসেবে রিসেন্টলি নিয়োগ করা হয়েছে কাকে? ভিভিগিরি হবে না, সুচেতা জৈন, আশুতোষ সিং। কারেক্ট আনসার হবে দীনেশ মাহেশ্বরী। দীনেশ মাহেশ্বরী এবারের যে 23তম আইন কমিশনের চেয়ারপারসন নিযুক্ত হয়েছেন। 14 নম্বর, সোয়াইন ফ্লু হলো কি? সোয়াইন ফ্লু কি? Virus, bacteria, antibiotic, protein. Swine flu হচ্ছে শুকরের থেকে পাওয়া এক ধরনের ভাইরাস, তো এটা হচ্ছে একটা ভাইরাস, অপশন এ। 15 নম্বর দেখুন, মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ কে আবিষ্কার করেছিলেন? মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ 1922 সালে মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ, বর্তমানে জায়গাটা হচ্ছে পাকিস্তানের সিন্ধু প্রদেশ, তো সেখানে 1922 সালে প্রথম রাখালদাস বন্দ্যোপাধ্যায় সেখানে খোঁজ করে ধ্বংসাবশেষ আবিষ্কার করেছিলেন। পরে সেই জায়গাতে খোঁজ কার্য চালিয়েছিলেন জন মার্শালের নেতৃত্বে করা হয়েছিল। তো যদি প্রশ্ন থাকে আমি বলবো দুটোই, জন মার্শাল এবং রাখালদাস বন্দ্যোপাধ্যায়, যদি দুটো অপশন থাকে আমি বলবো রাখালদাস বন্দ্যোপাধ্যায়টাই কারেক্ট করার জন্য, ঠিক আছে। 16 নম্বর প্রশ্ন দেখব, মহাশূন্যে বিচরণকারী প্রথম মহিলার নাম কি? মহাশূন্যে বিচরণকারী প্রথম মহিলার নাম কি? মহাশূন্যে বিচরণকারী প্রথম মহিলার নাম কি? কারেক্ট আনসার হবে ভ্যালেন্তিনা তেরেস্কোভা। 16ই জুন 1963 সালে মহাকাশে অবতরণ করেছিলেন মহাকাশচারী প্রথম মহিলা ভ্যালেন্তিনা তেরেস্কোভা, ঠিক আছে। ভস্টক নামক ভস্টক 6 কোন এয়ারক্রাফট, অনেক সময় প্রশ্ন থাকে, তো ভস্টক 6 এয়ারক্রাফটে তিনি চেপে গিয়েছিলেন, ঠিক আছে। 17, কোন এয়ারপোর্ট 2025 সালের জন্য বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে মনোনীত হয়েছে? বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে মনোনীত হয়েছে কোন এয়ারপোর্ট? বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে মনোনীত হয়েছে কোন এয়ারপোর্ট? কারেক্ট আনসার হচ্ছে চাঙ্গি এয়ারপোর্ট। সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট বিশ্বের সেরা এয়ারপোর্ট হিসেবে মনোনীত হয়েছে, ঠিক আছে। 18 নম্বর প্রশ্নে চলে যাব, কোন একক দ্বারা ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয়? ওজোন গ্যাসের ঘনত্ব কোন কোন একক দ্বারা ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করে? ওজোন গ্যাসের ঘনত্ব বলতে কি, ওজোন গ্যাস মানে যেটা স্ট্র্যাটোস্ফিয়ারে থাকে ওজোন গ্যাস, যে ওজোন গ্যাস আমাদের গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে ওজোন গ্যাসের যে লেয়ার, সেই লেয়ার দিনের পর দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং সূর্য থেকে ইউভি রশ্মি আমাদের পৃথিবীতে চলে আসছে। তো সেই যে থিকনেস, ওজোন লেয়ারের যে থিকনেস, ঠিক আছে, বা ঘনত্ব, সেটা মাপা হয় ডবসন একক দ্বারা, ডবসন ইউনিট দ্বারা, ঠিক আছে। 19 নম্বর প্রশ্ন হচ্ছে পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়েছিল? প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশন, প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশন, প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশন কত সালে গঠিত হয়েছিল? এটা তো আপনাদের এর আগেও আমি বারবার বলেছি যে 1950 সালে প্ল্যানিং কমিশন বা যোজনা কমিশন গঠিত হয়েছিল, যার দ্বারাই মানে পঞ্চবার্ষিকী পরিকল্পনাগুলো চলছিল। তারপর এটাকে 2015 সালের 1 জানুয়ারি প্ল্যানিং কমিশনকে ভেঙে দিয়ে নীতি আয়োগ তৈরি করা হয়েছে, নীতি আয়োগ তৈরি করা হয়েছে। 20 নম্বর প্রশ্ন দেখুন, প্ল্যান্ড ইকোনমি অফ ইন্ডিয়া বইটি কে লিখেছেন? প্ল্যান্ড ইকোনমি অফ ইন্ডিয়া এই বইটি কে লিখেছেন? প্ল্যান্ড ইকোনমি বইটা লিখেছেন এম বিশ্বেশ্বরায়া। এম বিশ্বেশ্বরায়াকে, এই এম বিশ্বেশ্বরায়াকে বলা হয় ফাদার অফ কি বলা হয়? Father of Indian economic planning, father of Indian economic planning, father of Indian economic planning, father of Indian economic planning এর জনক বলা হয়। আর যদি বলা হয় যে ইন্ডিয়ান ইকোনমিক জনক কাকে বলা হয়? Father of Indian economy, father of Indian economy বলা হয় ভারতের অর্থনীতির জনক দাদাভাই নৌরোজিকে, ঠিক আছে। 21 নম্বর প্রশ্নে যাব, অ্যাথলিট ফুট বা ক্রীড়াবিদের পাদদেশ হলো এক ধরনের ফাঙ্গাস সংক্রমণ, যার কারণ হলো কি? অ্যাথলিট ফুট রোগটি সাধারণত ক্রীড়াবিদদের হয়ে থাকে, ঠিক আছে, পায়ের তলায় হয়ে থাকে। এই রোগটির হচ্ছে এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাক আক্রমণের ফলে হয়ে থাকে, যে ছত্রাকের নাম হচ্ছে এপিডার্মোফাইটস। কি নাম? Epidermophytes, option B. 22 নম্বর প্রশ্নটা দেখব, বাস্কেটবল খেলা প্রথম কোথায় শুরু হয়েছিল? বাস্কেটবল খেলা প্রায় 1891 সালে বাস্কেটবল খেলা প্রথম শুরু হয়েছিল ইউএসএ, ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে, ঠিক আছে। এটা হচ্ছে স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন, এই ধরনের প্রশ্ন অনেক সময় পরীক্ষায় কিন্তু আসে, ঠিক আছে। তো যেগুলো আমি করাচ্ছি বুঝেই করাচ্ছি, এখান থেকে যাতে ইম্পর্ট্যান্ট আমি কমন দেওয়ার চেষ্টা করছি, যাতে যতটা পারা যায় আমি বেছে বেছে প্রশ্নোত্তর করানোর চেষ্টা করছি।
23 নাম্বার হচ্ছে ভারত বিশ্বের কততম 5G মার্কেটে পরিণত হয়েছে? কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন, ভারত বিশ্বের কততম 5G মার্কেটে পরিণত হয়েছে? কারেক্ট আনসার হবে ভারত সেকেন্ড, বিশ্বের দ্বিতীয় 5G মার্কেটে ভারত পরিণত হয়েছে। ঠিক আছে, 24 নম্বর প্রশ্নে আমরা চলে যাব, উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছর? উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত বছর? আপনারা কমেন্ট করে একটা কথা বলবেন যে বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে আছেন? বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে? এই কথাটা আপনারা একটু কমেন্টে জানাবেন যে বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে আছে। ঠিক আছে, আর এটার উত্তর হচ্ছে উপরাষ্ট্রপতি কার্যকালের মেয়াদ কত? উপরাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ হচ্ছে 5 বছর। Option C is the correct answer, 5 বছর। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব যে স্বরাজ দল কে প্রতিষ্ঠা করেছিলেন? দুজন প্রতিষ্ঠা করেছিলেন স্বরাজ দল। সেই স্বরাজ দলটা কে কে, দুজনটা কে কে বলতে হবে। স্বরাজ দল দুজন মিলে প্রতিষ্ঠা হয়েছিল, চিত্তরঞ্জন দাস এবং Motilal Nehru. Option A is the correct answer. Chittaranjan Das এবং মতিলাল নেহরু, এই দুজন মিলে স্বরাজ্য দল প্রতিষ্ঠা করা হয়েছিল। তো আমাদের 25টা প্রশ্ন শেষ হলো। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন, নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। সন্ধ্যে 7টার সময় সপ্তাহে 4 থেকে 5 দিন আমরা এই ক্লাসটা করানোর চেষ্টা করছি। আশা করছি পরীক্ষার জন্য খুবই হেল্প হবে আপনাদের ক্লাসটা, আর এখান থেকেই আশা করছি যে পরীক্ষায় কমন পেয়ে যাবেন। ঠিক আছে, পেড ব্যাচে জয়েন হতে চাইলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করবেন, সমস্ত ডিটেলস দিয়ে দেবো। মাত্র 399-এ ফুল কোর্স আমরা লঞ্চ করেছি, সমস্ত স্টাডি মেটেরিয়াল 399 টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাবেন। তো এই নাম্বারে যোগাযোগ করবেন। Thank you.